তোমরা নিশ্চয়ই জানো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটের জন্য আমাদের সাজেশন কতটা কার্যকরী। সেই ধারাবাহিকতায় আজকে তোমাদের জন্য নিয়ে আসছি আইকিউ এর স্পেশাল সাজেশন। আশা করি ভিডিওটা তোমার জন্য কাজে লাগবে। আমি প্রত্যেকটা ভিডিওতে একই কথা বলি, সাজেশন তোমাকে কখনো চান্স পাওয়াই দিতে পারবে না, বাট এই সাজেশনটা লাস্ট সময় তোমার কতটুকু প্রিপারেশন নিতে হবে, কতটুকু পড়তে হবে সেই সম্পর্কে ধারণা দিবে। তাহলে চলো শুরু করা যাক। আচ্ছা, আইকিউ এর ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে টপিক সেটা হচ্ছে ফার্স্ট যেটা, যেটা থেকে প্রত্যেক বছর কোশ্চেন আসে, সেটা হচ্ছে সম্পর্ক নির্ণয়। তোমার বাবা, বাবার দাদা, দাদা, এই টাইপ দিয়ে কোনো একটা কোশ্চেন আসবে। এরপর হচ্ছে ঘড়ি ও পঞ্জিকা নিয়ে কোশ্চেন আসতে পারে, কিছু গাণিতিক সমস্যা সেগুলো নিয়ে কোশ্চেন আসতে পারে, যোগ গুণ ভাগ কইরা বা হচ্ছে ধারার সিস্টেমে যে কোনোভাবে আসতে পারে, সারি ও অবস্থান নিয়েও কোশ্চেন আসতে পারে, ভাষাগত ও যৌক্তিক বিচার নিয়ে হচ্ছে তুমি অবশ্যই এগুলো একটু দেখে যাবে, সাংকেতিক বিন্যাস ও পুনর্বিন্যাস, এছাড়াও সামঞ্জস্যতা ও অসামঞ্জস্য, এটাও প্রায় প্রায় চলে আসে থাকে। তোমার জানা জিনিসের ভিতরে থেকেই সামঞ্জস্যতা অসামঞ্জস্যতা আসে, সাদৃশ্যতা এবং চিত্রগত সমস্যা এগুলো কিন্তু আইসা থাকে। এখন প্রথমত কথা এই যে আইকিউ, ঠিক আছে, এটা হচ্ছে জেনারেল নলেজ, তুমি হচ্ছে মানে একদম ইনস্ট্যান্ট যেটা, ঠিক আছে, ইনস্ট্যান্ট পরীক্ষার হলে দিয়েও চিন্তা করে তুমি এগুলো হয়ে যেতে পারে, বাট তারপরও তোমার যদি আগে থেকে একটু প্রিপারেশন ভালো থাকে তাহলে কিন্তু ডেফিনেটলি তুমি কি করতে পারো, ভালো করতে পারো পরীক্ষায়, ঠিক আছে। তার জন্যই তোমাদের জন্য আমরা নিয়ে আসছিলাম twelve days restart mission. যদিও এখন আর আসেই মাত্র দুই দিন বা হচ্ছে ছেলেদের জন্য তিন দিন। এই তিন দিনে কি তোমার এখানে দরকার এই যে আইকিউ গুলো আছে, এই আইকিউ বাংলা ইংলিশে বারো মার্কস আসছে, এটা তোমার নিশ্চিত হবে আমাদের ক্লাসগুলো দেখলে। সো তুমি যদি একটা আন্দাজি দাগানো, ইনস্ট্যান্ট পরীক্ষার হলে দাগানো, আর এগুলো একটু ক্লিয়ার করে যায় দাগানো, ডেফিনেটলি তোমার মার্ক বেশি ক্যারি করতে সাহায্য করবে। আর আমাদের সাতশো প্রশ্নের পিডিএফ আছে, যেটা থেকে অনেক কোশ্চেন হুবহু কমন পড়বে ইনশাল্লাহ। আর হচ্ছে আমাদের দশটা মডেল টেস্ট আছে, এই দশটা মডেল টেস্ট তোমার জাবি প্যাটার্ন প্রশ্ন বুঝতে সাহায্য করবে। আর একটা গুরুত্বপূর্ণ কথা, যেটা তোমরা যারা মডেল টেস্ট দিতে চাও, আমরা একটা মডেল টেস্ট সারা বাংলাদেশ সবার জন্য উন্মুক্ত রাখছি, সেটা হচ্ছে ছাব্বিশ তারিখে রাত আটটা থেকে। ক্লিয়ার? আচ্ছা, আর এই কোর্সটাতে এনরোল করতে কোর্স ফি মাত্র হচ্ছে চারশো নিরানব্বই টাকা।